নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে সজনে শাক ভাজা। তা এটা সবাই হয়তো করে থাকেন, কিন্তু আমি কীভাবে করেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করেছি। এই শাকটা যেমন খেতে ভালো লাগে তেমনি উপকারও আছে এই শাকটায়। তা আমি কীভাবে ভেজেছি দেখুন, আর যদি ভালো লাগে একটু শেয়ার করবেন। দেখুন আমি কীভাবে করেছি। দেখুন বন্ধুরা, আমি সজনে শাকটা করার জন্য আমি কালকেই ধুয়ে মানে কেটে পরিষ্কার করে রেখেছি, ধুয়েও রেখেছি। এই সজনে শাকটা আমি কীভাবে করছি সেটাই আপনাদের কাছে দেখাচ্ছি। আমি কড়া বসিয়ে দিয়েছি, আমি কড়ার মধ্যে শাকটা দিয়ে দেবো। আমি শাকটা একটু ভাপিয়ে নেবো, এতে কোনো জল দেবো না। আমি একটু এর মধ্যে হলুদ আর নুন দিয়ে বন্ধুরা আমি গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে আমি এটা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ফিরে এসছে, এটা একটু ভাপিয়ে নেবো, আমি কিন্তু জল দিলাম না। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। দেখুন এতে কিন্তু জল বেরিয়েছে, আমি কিন্তু কোনো জল দিইনি। এটা আমার ভাপানো হয়ে গেছে। আমি একটা ঝুড়িতে জলটা ভালো করে ছেঁকে একটা থালার মধ্যে মিলে দেবো, যাতে জল একটুও না থাকে। আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সজনে শাকটা তুলে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমি এই ঝুড়িতে একদম জলটা ছেঁকে নিয়েছি যাতে একটুও জল না থাকে। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। আমি সবসময় শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিই, কারণ কি অনেক সময় ফেটে চোখে মুখে লাগে, তার জন্য একটু ফাটিয়ে দিলে আর ফাটে না। আর একটু কালো জিরে দিয়ে দিলাম। আমি এর মধ্যে থেতো করা রসুন দিয়ে দিলাম। থেতো করা রসুনটা দিলে বেশ ভালো লাগে খেতে, আমি থেতো করেই দিলাম।
আমার রসুনটা ভাজা হয়ে গেছে অনেকটা। আমি এবার কুচিয়ে রাখা একদম পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি একটু এর মধ্যে সামান্য হলুদ দেবো, কারণ আমি শাকে হলুদ দিয়েছিলাম, তাও একটু সামান্য দিয়ে দিলাম। আর সামান্য একটু নুনও দেবো। দিয়ে বন্ধুরা এই পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজ রসুন। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার এখনও ভাজা হয়নি, আমি একটু লাল লাল করে ভাজবো। আর এই মুহূর্তে আমি একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা ভালো করে একটু ভেজে নেবো। এই শাকটা বন্ধুরা খাওয়া যেমন উপকার, আর তেমনি ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, বা ভাতের প্রথমেই অসাধারণ খেতে লাগে। সজনে শাক খাওয়া সত্যি খুব উপকার। দেখুন আমার পেঁয়াজ রসুন লঙ্কা সবই ভাজা হয়ে গেছে। আমি আবার সজনে শাকটা তুলে দেবো। সজনে শাক ভাপানোর জন্য একটু মানে জড়াটা মানে জড়িয়ে জড়িয়ে যায়, ওই জন্য হাত দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে ভেজে নেবো। আমি একটু সামান্য চিনি দেবো, শাকে একটু চিনি দিলে তার টেস্ট ভালো হয়। দিয়ে বন্ধুরা আমি ভালো করে ভাজবো।
দেখুন আমি জল ছেঁকে নেওয়া সত্ত্বেও আবার খানিকটা জল বেরিয়েছে, তাই জন্য এটাকে জলটা পুরো শুকিয়ে নিয়ে ভাজতে হবে। শাকে কিন্তু এক ফোঁটা জল দিইনি, তাও কতটা জল বেরোচ্ছে। দেখুন বন্ধুরা, আমার জলটা পুরো এবার শুকিয়ে গেছে, খানিকটা হয়ে এসছে। আমি আর একটু ভেজে নেব। এর মধ্যে আমি একটু সুজি দেবো, সুজিটা দিলে আরও টেস্টি লাগে খেতে স্বাদটা। দিয়ে বন্ধুরা আমি আর একটু ভেজে নেব। এই সজনে শাকের পকোড়া হয়, ভর্তা হয়, সব রকমই করা যায়। তো আমি যেভাবে করলাম একবার করে দেখবেন বন্ধুরা, গরম ভাতে অসাধারণ লাগে খেতে। ভাজাও করে সবাই, মানে আমি যেভাবে করলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। রান্নার পদ্ধতি এক একজনের এক এক রকম। দেখুন এটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সজনে পাতার রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যারা অনেকক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.